যাচ্ছি। তো আমি এখন ব্রাহ্মণবাড়িয়া আছি, সরাইল থানায়। তো দেখেন আপনারা ব্রাহ্মণবাড়িয়ার বর্তমান আবহাওয়া।
দাঁড়ান, সমস্যা
কিছুক্ষণ আগেও আবহাওয়া ছিল খুব গরম এবং রোদাচ্ছন্ন। এখন আবহাওয়া খুব শীতল এবং বৃষ্টি হচ্ছে। বাইরে বজ্রপাত হচ্ছে এবং বজ্রপাত হচ্ছে, তারপরে আকাশে বিজলি চমকাচ্ছে।
দাঁড়ান, কানেক্ট আইব, দূরে দূরে যে কোনো একটা কানেক্ট দিব। দূরে দিন না না
তো এখন হচ্ছে বিকাল, বিকালও না দুপুরই বলা যায়। দুপুর তিনটা পঁয়তাল্লিশে বাজে নাই, তিনটা তেতাল্লিশ। এর ভিতরে সকল গাড়ি আপনার লাইট জ্বালিয়ে যাচ্ছে, কারণ রাতের মতন অবস্থা হয়ে গেছে। আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা দেখেন ব্রাহ্মণবাড়িয়ার বর্তমান আবহাওয়া।
ওই ঘুরে নিন, ঘুরে নেন না না ওই ঘুরে নিন, মাঝে করে
বর্তমানে গাড়ি, বর্তমানে সময় দেখেন, আর সময়ের সাথে আপনার বাইরের আবহাওয়া মিলান। তো আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। ব্রাহ্মণবাড়িয়ার বর্তমান অবস্থা।
দাঁড়ান দাঁড়ান, এখন আইব, এটা অফ আছে। এখন দিন চান ওই ব্লুটুথ বন্ধ করিয়া আবার চালু করুন, চালু করে দিন কোনটায়
প্রিয় বন্ধুরা, আপনারা লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
দে কোনটা আইব,
কার্পেট না
কার কিটলে আইব, তাহলে কানেক্ট করে
আমি আছি আমার অফিসের গাড়িতে, রাস্তায়। এই এই রাস্তাটি হলো ঢাকা থেকে সিলেটগামী এর মহাসড়ক, ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানায় এই রাস্তাটি।
কার কিট নাইলে বিডি দেন, কার কিট কার বিডি
বর্তমানে বাইরে খুব বৃষ্টি হচ্ছে।
গান বাবা না
কানেক্ট হইছে না দিন,
আমি আমার অফিস থেকে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি।
আমার কাছে দিন, কানেক্ট হইছে না। কানেক্ট হইলে তো আওয়াজ দিব, বড় দেখে আওয়াজ দিব।
তুই দে বাবা,
আপনারা লাইভটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
অন্ধকার হয়ে গেছে গা পুরা বিকাল টাইম এখন পুরো
এখন তিনটা পঁয়তাল্লিশ বাজে, তিনটা পঁয়তাল্লিশ, চারটাও বাজে না।
হয়ে গেছে।
এর ভিতরে ব্রাহ্মণবাড়িয়ার আবহাওয়া পুরো রাত এর মতন হয়ে আছে। সম্পূর্ণ গাড়ি লাইট জ্বালিয়ে তারপরে তারা এখন চলিতেছে।
আমরা না
প্রিয় বন্ধুরা, লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
তো থাক, মানে আর বলা লাগবে না।
ব্রাহ্মণবাড়িয়ার বর্তমান পরিস্থিতি খুব ভয়াবহ।
বললো তো বন্ধ করে আবার চালু করে নি। কার ভিডিও তুমি
এটি হলো ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানার ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড। এটি হলো ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড, সরাইল থানার ভিতরে পড়েছে। ব্রাহ্মণবাড়িয়ার আবহাওয়া খুব মেঘাচ্ছন্ন অবস্থায় আছে। বাইরে খুব বজ্রপাত হচ্ছে এবং বিজলি চমকাচ্ছে। আপনারা দেখেন এবং লাইভটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আমাদের পারভেজ ভাই, সে খুব কষ্ট করে গাড়ি ড্রাইভ করছে। সৌরভ দা কি উঠবে? কিভাবে কষ্ট হয়ে যাবে অনেক।
করেন না।
সম্পূর্ণ পুরোই রাত রাতের মতন দেখা যাচ্ছে। প্রত্যেকটা গাড়ি তার হেডলাইট জ্বালিয়ে তারপরে চলতেছে। সৌরভ দা ডাক দেন, যাইতে বলতেছে, দেখি যাইতে বলতেছে, গেছে বলে না।
গেছে গা গেছে গা গেছে গা গেছে গা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হলো আমাদের পাঁচ নাম্বার গ্যাস ফিল্ড বিশ্ব। আপনারা বর্তমান আবহাওয়া এর পরিস্থিতি, আকাশে গ্রুম গ্রুম করে ডাক দিতেছে এবং খুব বিজলি চমকাচ্ছে, পুরো অন্ধকার হয়ে আছে। লাইভটি দেখেন এবং সবাই দেখার জন্য লাইভটি শেয়ার করে দিন।
লাগতেছে আলহামদুলিল্লাহ।
একটু আগেও শরীর থেকে ঘাম ঝরছে, এত পরিমাণ গরম ছিল। তো বর্তমানে এখন যারা বাহিরে আছে তাদের শীতের পোশাক গায়ে দেওয়ার মতন অবস্থা। প্রিয় বন্ধুরা, লাইভটি দেখেন এবং শেয়ার করে দিন।
আমি আছি এখন ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানা পার হয়ে এখন আছি ব্রাহ্মণবাড়িয়া সদর থানা এর ভিতরে, সুহিলপুর ইউনিয়নের ভিতরে। কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকারে অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। আল্লাহ সবই পারে, মুহূর্তের ভিতরে সবকিছু চেঞ্জ করে দিতে পারে, সেকেন্ডের ভিতরে। সেকেন্ডও দরকার হয় না তার কাছে, ন্যানো সেকেন্ডও ন্যানো সেকেন্ড। তো ভয় করে গাড়িতে কোনো কিছু পরে টরে নাকি বজ্রপাত?
পরার ইয়া থাকলে গাড়িত না আলি কত আনি করবো, পরার ইয়া থাকলে গাড়িত না আলি।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, গাড়ির ভিতরে তাও আমার ভয় করছে যে যেভাবে গ্রুম গ্রুম করে ডাক দিতেছে বাইরে, তা গাড়ির ভিতরে গ্লাসের ভিতর দিয়েও শোনা যাচ্ছে গ্রুম গ্রুম করে শব্দ হচ্ছে।
এসব ভাই কিছু বলুক
আমি আর কি করবো, যা বলার তো বললাম।
এই গাড়ির ভিতরে আমাদের ইউসুফ ভাই আছে, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, তো গাড়ির ভিতরে পুরো অন্ধকার হয়ে আছে।
অনুমানে যা দেখতেছে।
আমরা যখন সকালে অফিসে আসি তখন গাড়ির ভিতরে ফুল পাওয়ার এসি ছিল, আর এখন এসি দিলে তো শরীরই শীতল হয়ে যাবে, শরীর একেবারে আর চলবে না, শরীর একেবারে রক্ত ব্লাড বন্ধ হয়ে যাবে, সেরকম অবস্থা। রাস্তা দিয়ে তো যাবে না, আমাদের তো জায়গায় মতন দেওয়ার লাগবে।
যেমন আমি দেখতাম না চিন্তা কি
ঠিক আছে প্রিয় বন্ধুরা, এখন আমি আছি Suhilpur union, Suhilpur union bus stand. আপনারা দেখেন অন্ধকারে সামনে কিছুই দেখা যাচ্ছে না। এখন বাজে সময় তিনটা বাউান্ন, তিনটা বাউান্ন এর সময়ও বোঝা যাচ্ছে যে পুরো রাত হয়ে গেছে। মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা সবকিছু চেঞ্জ করে দিতে পারে। আমরা সবসময় সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখবো।
যে আমাদের সৃষ্টি করছে সে মুহূর্তের ভিতরেই সব চেঞ্জ করে দিতে পারে।
সে ঘুরে গেছে গাড়ি।
আমাদের ইউসুফ ভাই নাকি খুব ঘুমে ধরছে গাড়ির ভিতরে,
হুম, প্রচন্ড
কারণ
আর সে ঘুম পাইছে।
প্রচন্ড ঠান্ডা এবং শীত, গরমের ভিতরে হঠাৎ এরকম আবহাওয়ার ভিতরে সবারই একটু ঘুম ঘুম আসে।
ঠান্ডা লাগছে। আর বাইরে বজ্রপাত বিদ্যুৎ চমকাচ্ছে।
অনেক একটা ইয়ে লাগছিল একবার যে বাইরে বৃষ্টি হচ্ছে এবং বজ্রপাত হচ্ছে। গত বছর একটা পোস্ট করছে। প্রিয় বন্ধুরা দেখেন, এখন আমি আছি ব্রাহ্মণবাড়িয়া সদর থানার শৈলপুর ইউনিয়নের ভিতরে। তো বাসভবনে এর কাছাকাছি চলে আসছি। আপনারা দেখেন এবং লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখুন এবং লাইভটি সবাইকে দেখার সুযোগ করে দিন। সৌরভ দা হ্যালো দিল কা, আমার তো লাইভ চলে।
হ্যালো দিছে। আরে আমি লাইভ লাইভ আছেন দিকে হ্যালো দিছে।
মেসেঞ্জার দিছে।